নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কল্যাণপুরে সাড়ে তিন কাটা জমির ওপর দোতলা ফাউন্ডেশনের সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের location সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কল্যাণপুর। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে মেইন রোডে। মেইন রোড থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের দূরত্বে বাড়িটি। আর এখান থেকে পায়ে হেঁটে মাত্র আট থেকে ন মিনিটের মধ্যে আপনারা কল্যাণপুর স্টেশনে পৌঁছে যেতে পারছেন। যদি আপনারা টোটো করে আসতে যান তো টোটো করে আপনারা মেইন রোডে নামলে মেইন রোড থেকে বাড়িটির দূরত্ব পায়ে হেঁটে মাত্র দু মিনিট। টোটো অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা হবে না। আর বাড়ির একদম কাছে আপনারা স্কুল, বাজার, ব্যাংক সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর বাড়ির সামনে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি ছ ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে বাড়িটি। সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে আর দোতলা ফাউন্ডেশন কমপ্লিট করা রয়েছে। তো আপনারা চাইলে পরবর্তীতে আপনারা উপরে ছাদ দিয়ে ঘর বাড়াতে পারবেন। সীমানাটা আপনারা একটু দেখে নিন। এপাশের সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে এবং এপাশেও সীমানা বরাবর পাঁচিল কমপ্লিট করা রয়েছে। পুরো চারি সাইড আপনারা এই বাড়ির বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট পেয়ে যাবেন। এপাশে একটি গেটও করা রয়েছে। আর এপাশের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখুন, সীমানা বরাবর বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এদিকের সীমানাটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা, এই অবধি জমির এপাশের সীমানা চলে এসেছে। আর এদিকের পাঁচিল বরাবর জমির এপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে বাড়ির পেছন দিক। আর পেছন দিকে দেখুন লাইন দিয়ে সুপারি গাছ লাগানো রয়েছে এবং আশেপাশে অনেক ঘরবাড়িও দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। আর বাড়িটিতে অনেক রকম ফলের গাছও লাগানো রয়েছে। তো এটি ছোটোখাটো একটি বাগান বাড়ি বললেও খুব একটা ভুল হবে না। তো আপনারা বাড়িটি একটু দেখে নিন। বাড়িটিতে ঢুকতেই গেটের সামনে সুন্দর একটি ফুলের গাছ লাগানো রয়েছে এবং আরও অনেক ফলের গাছ, ফুলের গাছ ভর্তি পেয়ে যাবেন। এ পাশটা দেখুন, এ দেখুন আম গাছ, সুপারি গাছ লাইন দিয়ে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। এবং এ দেখুন, আপনারা এই সাইডটা গার্ডেন করলে খুব সুন্দর একটি গার্ডেন এরিয়া আপনারা বানাতে পারবেন। এবং এ পাশটাও আপনারা অনেকটা বড় জায়গা পেয়ে যাচ্ছেন, অনেকগুলো ফলের গাছ এবং ফুলের গাছও লাগানো রয়েছে। বাম সাইডে রয়েছে একটি ঠাকুর ঘর, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর বন্ধুরা এই দেখুন, বেশ শান্ত এবং খোলামেলা একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা বাড়ির সামনেই। আর এপাশে দেখুন টিউবওয়েল বসানো রয়েছে, সম্পূর্ণ পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট করা, আপনাদের কোনো রকম সমস্যা এখানে হবে না। আর ওই পাঁচিল বরাবর জমির সীমানা এদিকে চলে এসেছে, আপনাদেরকে এদিক থেকে জমির সীমানাটা একটু দেখিয়ে দিই।
এই দেখুন সোজা পাঁচিল চলে গেছে এপাশের সীমানা বরাবর সোজা ওপাশের পাঁচিল পর্যন্ত। আর এই দেখুন ফলের গাছ, আখ গাছ লাগানো রয়েছে এবং অনেকগুলো সুপারি গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। তো পরবর্তীতে যখন সুপারি হবে আপনারা বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এপাশের পাঁচিল পুরো কমপ্লিট করা রয়েছে, তো সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই দেখুন আখ গাছ, আর এপাশে রয়েছে জামরুল গাছ। এই দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, জামরুল গাছে ফলও চলে এসেছে। এই দেখুন সুন্দর সুন্দর ফলের গাছ রয়েছে এবং ফলের গাছে ফলও চলে এসেছে। আর এপাশে রয়েছে একটি আম গাছ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর পাশে আরও একটি আম গাছ রয়েছে, আম গাছে দেখুন আমও চলে এসেছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। নানা রকম ফলের গাছ এবং শুধু ফলের গাছ নয়, ফুলের গাছ এবং অন্যান্য গাছও লাগানো রয়েছে। তো এটাকে ছোটোখাটো একটি বাগান বাড়ি বললেও খুব একটা খারাপ হবে না। আপনারা যারা এরকম সুন্দর একটি ছোট বাগান বাড়ি খুঁজছিলেন, নানা রকম ফলের গাছ ভর্তি সুন্দর একটি বাড়ি, তো আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো, আপনার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এপাশে দেখুন কলা গাছে কলাও চলে এসেছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি, নানা রকম ফলের গাছ পুরো ভর্তি রয়েছে এবং ফলন্ত গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আর বাইরেটা শুধু প্লাস্টার করা নেই। আর দেখুন বন্ধুরা, বাড়ির সামনে আপনারা অনেকটা বড় একটি স্পেস পেয়ে যাচ্ছেন চার চাকা রাখার জন্য। আর এপাশে রয়েছে একটি ঠাকুরের মন্দির। এই দেখুন সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। আর এইখানটায় দেখুন একটি মন্দির করা রয়েছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এই হচ্ছে বাড়িটির সামনের দিক, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এপাশে টিউবওয়েল এবং আউটসাইডে একটি বাথরুমও আপনারা পাচ্ছেন, ওপরে জলের ট্যাঙ্ক এবং সম্পূর্ণ পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট করা। এই দেখুন বাথরুমের ভেতরটা একটি বাংলা বাথরুম এখানে বানানো রয়েছে এবং সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো বাড়ির ভেতরে ঢুকে আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন সম্পূর্ণ প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট করা এই সাইডে এবং অপর সাইডে রঙের কাজও পুরো কমপ্লিট করা রয়েছে, আপনাদেরকে অবশ্য দেখিয়ে দেবো। আর এখানে মোটর বসানো রয়েছে। আর এই দেখুন এই বাড়িটিতে আপনারা বেশ লম্বা একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। আর ঘরের ভেতরেও একটি বাথরুম করা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন সম্পূর্ণ টাইলসের কাজ একদম কমপ্লিট করা রয়েছে, সুন্দর একটি গেটও লাগানো রয়েছে বাথরুমে। আর এই দেখুন ভেতরটা, ভেতরেও সম্পূর্ণ টাইলসের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। একটি কোমোড বসানো রয়েছে। আর টাইলসের হাইটটা দেখুন পুরো ছাদ লেভেল পর্যন্ত টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। এই দেখুন বন্ধুরা শাওয়ার এবং পাইপলাইনের সম্পূর্ণ কাজ পুরো কমপ্লিট করা, কোনো রকম সমস্যা এখানে নেই। বন্ধুরা বাথরুমের সাইডে একটি ছোট রুম হিসাবে এনারা এখন ব্যবহার করছেন। তো আপনারা চাইলে এই রুমটি কিচেন হিসাবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। কিচেনের জন্য এনাফ সাইজ করা রয়েছে। আর ওপরে একটি ওয়ার্ড্রপের পজিশন পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে বারান্দা, বেশ লম্বা একটি বারান্দা আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। পাশে রয়েছে একটি বেডরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বেডরুমে দেখুন কাঠের দরজা লাগানো রয়েছে। আর এই হচ্ছে বেডরুমটি। এই দেখুন বেডরুমের সাইজটা আপনারা একটু দেখে নিন, বড় বড় সাইজের দুটো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন সম্পূর্ণ ভিতরে প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। একটি বেড পাতার পরেও অনেকটা জায়গা আপনারা পেয়ে যাবেন হাঁটা চলার জন্য, কোনো রকম অসুবিধা আপনাদের এখানে হবে না। আর এই বেডরুমেও আপনারা একটি ওয়ার্ড্রপের পজিশন পেয়ে যাচ্ছেন। আর এপাশে আরও একটি জানলা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানটা এখন এনারা ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করছেন। আপনারা চাইলে বাইরে যে মন্দির বানানো রয়েছে সেটিও আপনারা ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে হবে না। আর এই হচ্ছে বেডরুমটি। আপনাদেরকে চলুন পরের বেডরুমটিও একটু দেখিয়ে দিই। আর আমি বাইরে চলে এসেছি। আর এই হচ্ছে পাশের বেডরুমটি। আর বন্ধুরা এখানে বেডরুমের দেওয়ালে এবং বেডরুমের ভেতরে সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করা রয়েছে। আর বাইরেটা এনারা এখন কিচেন হিসেবে ব্যবহার করছেন। আর এই দেখুন বেডরুমের দরজাটা, সুন্দর একটি ডিজাইনের কাঠের দরজা লাগানো রয়েছে। আর ওই হচ্ছে মেইন গেট, লম্বা একটি বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশেই রয়েছে একটি বেডরুম, তার পাশে কিচেন, তার পাশে আপনারা একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে আরেকটি বেডরুম। আপনাদেরকে অবশ্যই বেডরুমের ভেতর ঢুকে বেডরুমের ভেতরটা দেখিয়ে দেবো, তার আগে আরেকবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন প্রথমে একটি বাথরুম দেখিয়েছি, তারপরে কিচেন, তারপরে একটি বেডরুম। এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন এই বেডরুমটিও বেশ বড় সাইজের বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন খাট এবং নানা রকম জিনিসপত্র রাখা রয়েছে, তারপরেও দেখুন অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। রঙের কাজটা দেখুন সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করা রয়েছে। এপাশে একটি জানালা, বারান্দার দিকে আরেকটি জানালা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুম থেকে একটি গেট আপনারা পেয়ে যাচ্ছেন বাইরে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা পরবর্তীতে ছাদ ফেলে ওপরেও ঘর বাড়াতে পারবেন। দোতলা ফাউন্ডেশন কমপ্লিট করা রয়েছে, তো কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। বেডরুমটি আপনারা একটু দেখে নিন, বেশ বড় সাইজের বেডরুম এবং রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর আমি বাইরে চলে এলাম। আর এই সাইডটা আপনারা চাইলে গার্ডেনিং করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। অলরেডি এখানে গাছ এবং ফুলের গাছ, ফলের গাছ লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি। আর চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট পেয়ে যাবেন। কল্যাণপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র আট থেকে ন মিনিটের দূরত্বে। আর আপনারা যদি কল্যাণপুর স্টেশন থেকে টোটো করে আসেন তাহলে মেইন রোড থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে এলেই এই বাড়িটিতে আপনারা পৌঁছে যাবেন। নানা রকম ফলের গাছ লাগানো রয়েছে। তো আপনারা যারা খোলামেলা এবং সুন্দর একটি পরিবেশে এরকম নানা রকম ফলের গাছ ভর্তি সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে সাড়ে তিন কাটা। আর সাড়ে তিন কাটা জায়গা সহ নানা রকম ফলের গাছ ভর্তি এই দোতলা ফাউন্ডেশনের বাড়িটির দাম মাত্র তেইশ লক্ষ টাকা।
তো আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।